আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Rafi Bidda Ghore. Rafi Bidda Ghore চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আমি এয়ার রনি। মৌলিক সংখ্যা বা prime number সম্পর্কে আজকে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, কারণ মৌলিক সংখ্যা সম্পর্কে প্রায়ই চাকরি পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসে থাকে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, তো মৌলিক সংখ্যাটা কি? What is prime number? যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন সাপোজ ধরেন 2, এই 2কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, ভাগফল কত হবে? 1। আবার এই 2কে আমরা 1 দিয়েও ভাগ করতে পারি, ভাগফল কত হবে? 2। তো যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে, ঠিক আছে? যেমন 2, 3, 5, 7, 11। 2কে 2 দিয়ে ভাগ করা যাবে এবং 1 দিয়ে ভাগ করা যাবে, 3কে 3 দিয়ে ভাগ করা যাবে এবং 1 দিয়ে ভাগ করা যাবে, 5কে 5 দিয়ে ভাগ করা যাবে এবং 1 দিয়ে ভাগ করা যাবে, 7কে 7 দিয়ে ভাগ করা যাবে এবং 1 দিয়ে ভাগ করা যাবে, 11কে 11 দিয়ে ভাগ করা যাবে এবং 1 দিয়ে ভাগ করা যাবে। তো এই জন্য বলা হয়েছে যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। পৃথিবীর একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো 2। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। 44, 22, 32, 23, 21। এটি ফোন নাম্বার হিসেবে মনে রেখে সহজে মৌলিক সংখ্যা বের করা যায়। তো এখানে একটা ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে যে পৃথিবীতে যত মৌলিক সংখ্যা আছে তার মধ্যে একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। এই 2 ছাড়া আর কোনো জোড় মৌলিক সংখ্যা নেই। আর 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 25টি। 1 থেকে 100 পর্যন্ত 25টি মৌলিক সংখ্যা আছে, যেটি আমরা মনে রাখতে পারি একটি ফোন নাম্বার হিসেবে। হ্যাঁ, 44, 22, 32, 23, 21। যেমন 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টি, 2, 3, 5, 7। 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টি, 11, 13, 17, 19। এভাবে 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2টি, আর সেটি হচ্ছে 23 এবং 29। 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2টি, 31, 37। 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টি, 41, 43, 47। 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 53 এবং 59। 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, হ্যাঁ 2টি, 61 এবং 67। 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টি, 71, 73, 79।
81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 83 আর 89। এভাবে 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, আর সেটি হচ্ছে এই 97। এখন এই যে বিষয়গুলো পাইছি, হ্যাঁ, তো এখানে কিন্তু ওই ফোন নাম্বারটা আছে, অর্থাৎ এই যে 44, হ্যাঁ, এই যে 44, তারপর কত 22, তারপর হচ্ছে 32, তারপর হচ্ছে 23, তারপর কি 21, ওই ফোন নাম্বারটা আছে। তো এই জন্য 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি, ঠিক আছে? তো এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি এখন, হ্যাঁ, এই যে 4, 4 যোগ 4 8, 8 2 10, 10 2 কত 12, 12 আর 3 15, 15 আর 2 17, 17 আর 2 কত 19, 19 আর 3 হচ্ছে 22, 22 আর 2 24, 24 আর 1 25। তার মানে 1 থেকে 100 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। ওকে, আচ্ছা, এখন যদি আপনাকে বলা হয় যে কোনটি মৌলিক সংখ্যা, কোনটি মৌলিক সংখ্যা, ধরেন ক নাম্বার অপশন আপনাকে দিল, ক নাম্বার অপশন আপনাকে দিল যে 242, খ নাম্বার অপশন আপনাকে দিল, খ নাম্বার অপশন দিল 244, আর গ নাম্বার অপশন দিল 246, আবার ঘ নাম্বার অপশন দিল 237। তার মানে আপনি এখন অপশন থেকে আপনাকে বের করতে হবে যে কোনটি মৌলিক সংখ্যা। তো এখানে মৌলিক সংখ্যা কোনটি? 237। এটা কোনো ক্যালকুলেশন ছাড়া আমরা কীভাবে বের করলাম? বের করলাম এই জন্যই যে এখানে দেখেন যে 242 জোড় সংখ্যা, 244 জোড় সংখ্যা, 246ও জোড় সংখ্যা। তো আমরা জানি যে পৃথিবীর একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে কি 2। তো 2 ছাড়া যদি অন্য কোনো জোড় সংখ্যা চলে আসে তাহলে নির্দ্বিধায় আপনি সেগুলোকে বাদ দিয়ে দিবেন, নির্দ্বিধায় আপনি সেগুলোকে বাদ দিয়ে যেটা বিজোড় পাবেন সেটাই হচ্ছে সঠিক উত্তর। এছাড়া আরেকটা পদ্ধতি কি, যে এটাকে আপনাকে এভাবে ভাগ করতে হবে, অর্থাৎ এই যে 242 যে সংখ্যাটা, এই যে 242 সংখ্যাটা, এই 242 সংখ্যাকে 242 দ্বারা ভাগ করা যাবে এবং 1 দিয়ে ভাগ করা যাবে এবং অন্যান্য সংখ্যা দিয়েও ভাগ করা যাবে। তো 2 এবং 1 এবং আরও সংখ্যাতে যদি ভাগ যায় তাহলে কিন্তু সেটা মৌলিক সংখ্যা না, তাহলে সেটাকে আপনাকে অবশ্যই বাদ দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ যে সংখ্যা 2 দিয়ে ভাগ করা যাবে ওই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে সেটাই শুধু মৌলিক সংখ্যা। তারপর যদি অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে কিন্তু সেটি মৌলিক সংখ্যা না, ঠিক আছে? তো আশা করি মৌলিক সংখ্যার বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারছেন। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।